আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা বলছি। Farjana and Parvez vlogs আপনাদেরকে স্বাগতম। নার্সারিতে গিয়েছিলাম, দুটো স্ট্রবেরি চারা কিনেছি। আজকে স্ট্রবেরি চারা রোপণের এ টু জেড প্রসেস আপনাদেরকে দেখাবো এবং নার্সারি থেকে চারা রোপণের বিশেষ কিছু তথ্য জানলাম, যেটা আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আমি একটা পাঁচ লিটারের গ্যালন নিয়েছি, এভাবে দুটো ছিদ্র করে দিয়েছি যাতে এক্সট্রা পানিগুলো পড়ে যায়। এবং এই গ্যালনটাতে আগে একটা গাছ ছিল যেটা মরে গিয়েছে, তাই আমি মাটিটা ক্লিন করে নিয়ে এটা রেডি করেছি স্ট্রবেরি চারা লাগানোর জন্য। প্রথমে গ্যালনের ছিদ্রগুলোকে আমি মাটির ছোট একটা চারা দিয়ে বা যে কোনো আপনারা কিছু দিয়ে একটু ঢেকে দেবেন, যাতে মাটি যখন দিবেন তা যাতে পানির সাথে বের হয়ে না যায়। এখন আমি প্রথমে বালি দিয়ে দিচ্ছি। এটা দিলে পানি যখন দিবেন আপনি পানিটা জমে থাকবে না। তো স্ট্রবেরি গাছের মধ্যে মাটিতে পানি যদি জমে থাকে তাহলে সেটা গাছের জন্য ক্ষতিকর। তো এখন দিয়ে দিচ্ছি কিচেন ওয়েস্ট। আমি দুই তিন দিনের কিচেন ওয়েস্টগুলো এরকম পলিথিনের ব্যাগের মধ্যে রেখে কিছুটা পচিয়ে নিয়েছিলাম। তো নার্সারি থেকে আমি এই তথ্যটা জানতে পারলাম যে এই কিচেন ওয়েস্টগুলো গাছের উপরে না দিয়ে যখন আপনি গাছ রোপণ করবেন, মাটি দেওয়ার আগে এই কিচেন ওয়েস্টগুলো আপনি যখন দিবেন তখন সেটা গাছের জন্য বেশি উপকারী। এই তথ্যটা, বিশেষ তথ্যটা আমি পেলাম। তো এখানে রয়েছে কিছু গোবর সার। গোবর সার বলতে জাস্ট গোবরের সাথে আমি এই কিচেন ওয়েস্টগুলো মিশিয়ে বেশ কিছুদিন এটাকে রেখে আমি কিছুটা সারে পরিণত করেছি, জৈব সারে, যেটা খুবই উপকারী। গোবরের সাথে এই কিচেন ওয়েস্টগুলো মিক্সড হয়ে একটা ভালো মানের একটা সার তৈরি হয়েছে। তো এখন এইখান থেকে কিছুটা জৈব সার আমি দিয়ে দিচ্ছি। আমি ইউরিয়া সারটা ব্যবহার করি না, কারণ ইউরিয়া সারটা খুবই হিসাব করে ব্যবহার করতে হবে। যদি বেশি কম হয় বা একটু বেশি হয় সেটা গাছের জন্য ক্ষতিকর, গাছ মারা যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। আমি এবং আমার মতো ছাদ বাগানিরা যারা আছেন তারা চেষ্টা করে অর্গানিক গার্ডেনে অর্গানিক্যালি গাছের ফলমূল শাকসবজি পাওয়ার। তো সেক্ষেত্রে ইউরিয়া সারটা অ্যাভয়েড করি। এখানে আগের বানানো কিছু জৈব সার ছিল, প্রায় শেষ হয়ে গেছে। তো এখান থেকে কিছুটা জৈব সার আমি মাটিতে মিশিয়ে নিব। এখানে আমি যে মাটিগুলো আপনাদের দেখাচ্ছি, যে বলেছিলাম যে স্ট্রবেরি গাছের চারাটা যেই পাঁচ লিটারের গ্যালনের মধ্যে আমি লাগাবো, সেখানে আগে যে গাছ ছিল যেটা মরে গিয়েছে সেটার মাটি এখানে রয়েছে। এই মাটিটা বেশ ঝুরঝুরে এবং এই মাটির জোরটা কম, মানে পুষ্টিগুণটা কম, তাই এটাতে আমি জৈব সার ইউজ করেছি। এই জৈব সারটা সম্পূর্ণভাবেই ঘরে বানানো হোমমেড জৈব সার। এখানে আমি আরও কিছু মাটি অ্যাড করব। এই মাটিটা পর্যাপ্ত না দুইটা স্ট্রবেরি চারা লাগানোর জন্য। তো এখানে এই মাটিটা আমি নার্সারি থেকে কিনে এনেছি। এটা কোকোপিট দিয়ে মেশানো মাটি। কোকোপিটের মেশানো মাটিটা খুবই গাছের জন্য, যে কোনো গাছের জন্য খুবই উপকারী। কোকোপিট বলতে আপনারা যারা বাগানিরা আছেন চিনেন অবশ্যই। এটা নারকেলের ছোবড়া। আবার সবসময় কিন্তু নার্সারি থেকে মাটি কিনলে এই কোকোপিট মিশানো মাটি আবার পাওয়া যায় না। আপনারা সেক্ষেত্রে এক্সট্রা কোকোপিট কিনে সেটা মাটিতে অ্যাড করতে পারেন। এবং আমি প্রথমে বালি দিয়েছিলাম, আপনারা ইচ্ছা করলে বালিটা এই মাটির সাথে অ্যাড করে নিতে পারেন। মোট কথা, আপনাকে স্ট্রবেরি গাছ লাগানোর জন্য মাটিটা একদম ঝুরঝুরে হতে হবে, কিন্তু পুষ্টিগুণে ভরপুর থাকতে হবে। তো এখন যে মাটিটা প্রস্তুত করেছি সেই মাটিটা আমি এখন দিয়ে দিচ্ছি। এই মাটিটা প্রায় আমি অর্ধেকের বেশি দিয়ে এই গ্যালনটা ভরাট করে ফেলবো। বাকিটা আমি চারা লাগানোর পরে বাকি মাটিগুলো আমি এই গ্যালনের মধ্যে দিয়ে দেব। বিষয় যেটা জানতে পারলাম নার্সারির লোকদের কাছ থেকে, যেটা হলো স্ট্রবেরি গাছ লাগানোর মাটিটা কখনোই চেপে চেপে ভরবেন না, এভাবে আলগাভাবে আলতো হাতে আপনারা মাটিগুলো গ্যালনে ভরবেন। নার্সারি থেকে কেনা চারাগুলো যেভাবে প্যাকিং করা হয় সেই প্যাকিংটা কেটে সেটা টবে বা গ্যালনে ট্রান্সফার করাটাই একটা মানে বিশাল একটা ডেঞ্জারাস ব্যাপার, কারণ মাটিগুলো এত ঝুরঝুরে থাকে, খোলার সাথে সাথেই পড়ে যায়। মানে খুব সাবধানে এটা ট্রান্সফার করতে হয় যাতে শিকড় কেটে না যায়। শিকড় কেটে গেলে তো সেই গাছ বাঁচার কোনো সম্ভাবনা নেই। তো খুব সাবধানের সাথেই এই গাছটা ট্রান্সফার করলাম। মাটি কতটা ঝুরঝুরে দেখতেই পাচ্ছেন। এখন চতুর্দিকে তৈরি করা মাটিটা দিয়ে দিচ্ছি। একদম ভালোভাবে পুরো গ্যালনটা ভরাট করে দিয়েছি মাটি দিয়ে। একদমই চেপে চেপে মাটি দিবেন না, এইভাবে সুন্দরভাবে মাটিটা একদম সেট করে ফেলবেন। এই তো এই প্রথম চারাটা রোপণ করা হয়ে গেল স্ট্রবেরির প্রসেসে। আরেকটা বালতি নিয়েছি, বালতির মধ্যেও এরকম দুটা ফুটো করে নিয়েছি যাতে এক্সট্রা পানিগুলো ঝরে যায়। তো একই প্রসেসে এই বালতিটার মধ্যে আমি আরেকটি চারা এভাবেই রোপণ করে নেব। তো আপনাদেরকে বলে রাখি, স্ট্রবেরি চারা রোপণের উত্তম সময় হচ্ছে নভেম্বর এবং ডিসেম্বর মাস। জানুয়ারির মাঝামাঝি পর্যন্ত আপনারা স্ট্রবেরি চারা লাগাতে পারবেন, কিন্তু বেস্ট সময়টা হচ্ছে নভেম্বর এবং ডিসেম্বর মাস। আর এই স্ট্রবেরি চারা লাগানোর পরে বেশি শীত অবস্থায় এটাকে চার থেকে পাঁচ ঘন্টা সূর্য আলো পায় এরকম একটা জায়গায় রাখতে হবে। তা না হলে কিন্তু এই গাছগুলো ভালো ফলন দেবে না। আপনারা যতই এটা শীত প্রধান গাছ হোক না কেন, সূর্যের আলো তো অবশ্যই লাগবে। এইটাতেই সূর্যের আলোটা দিয়েই তারা খাদ্য তৈরি করার শক্তিটা পায় যে কোনো গাছই। তো স্ট্রবেরি গাছ শীতের দিনে এরকম জায়গায় ট্রান্সফার করতে হবে যে চার থেকে পাঁচ ঘন্টা প্রতিদিন সূর্যের আলোটা পায়, এবং গরমের সময় অবশ্যই গাছগুলোকে শেডের নিচে রাখতে হবে যাতে সরাসরি সানলাইট বা সূর্যের আলো এই গাছের উপর না পড়ে, তা না হলে গাছ কিন্তু মরে যাবে। আর বর্ষাকালে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে এই বর্ষার পানি এই গাছের মধ্যে জমে না থাকে, মাটিতে জমে না থাকে। সেক্ষেত্রেও আপনার শেডের নিচেই রাখতে হবে যাতে বর্ষার পানি থেকে, বৃষ্টির পানি থেকে এই গাছগুলো মুক্ত থাকে। তো এভাবেই একটু খেয়াল করে এবং সতর্কতার সাথে সিজন অনুসারে এই গাছগুলো যত্ন নিতে হবে যদি আপনি ভালো ফলন পেতে চান। নার্সারির লোকদেরকে আমি আরেকটা বিষয় যেটা জানতে চেয়েছিলাম সেটা হচ্ছে কীটনাশকের পরিবর্তে হোমমেড আমি কি কিছু ইউজ করতে পারি কিনা। তারা বলল যে যে কোনো গুঁড়া সাবান এবং হলুদের গুঁড়ার মিশ্রণটা গাছের জন্য অর্গানিক কীটনাশক হিসেবে বেশ ভালো কাজ করে। এক লিটার পানিতে হাফ চামচ গুঁড়া পাউডার, সাবানের গুঁড়া পাউডার এবং হাফ চামচ হলুদের গুঁড়া মিক্স করে তারপর আপনারা এটাকে গাছে স্প্রে করবেন সপ্তাহে একবার। আরও যেটা জানতে পারলাম, একটা স্ট্রবেরি গাছ থেকে আপনারা কয়েক শত চারা উৎপাদন করতে পারবেন, তবে সেটার জন্য একটা বছর সময় দিতে হবে। সে এক বছর সময়ে এই গাছটা যতটা পরিপূর্ণতা পাবে তত বেশি মানে আপনারা চারা উৎপাদন করতে পারবেন। একটা গাছ থেকে অনেকগুলো শাখা প্রশাখা বের হবে, সেই শাখা প্রশাখা থেকে অনেকগুলো চারা আপনারা উৎপাদন করতে পারবেন। তাই অবশ্যই একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর সার প্রয়োগের ক্ষেত্রে তো অবশ্যই সতর্কতা রয়েছে। যদি রাসায়নিক সার ব্যবহার করতে চান তা অবশ্যই জেনে বুঝে সঠিক পরিমাপে ব্যবহার করতে পারবেন। আর জৈব সারের কোনো বাধা ধরার নিয়ম নেই। আপনার জৈব সার যত বেশি হবে অবশ্যই সেটা গাছের জন্য তত বেশি পুষ্টিকর হবে। তো এটাই ছিল এ টু জেড একটা স্ট্রবেরি চারা লাগানোর সম্পূর্ণ প্রক্রিয়া। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।